সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ-পরিবহন কর্তৃপক্ষ থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সার্কুলারটি প্রকাশিত তারিখ তিন পাঁচ দুই হাজার তেইশ। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে তুলে ধরবো, কেননা এখানে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। আপনি চাইলে পঞ্চাশ টাকায় কিন্তু এই সার্ভিসটি ঘরে বসে নিতে পারবেন। এখন আমি ক্যাটাগরির বিষয়গুলো ধারাবাহিকভাবে সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব এবং স্পিডে বলার চেষ্টা করব, যেন ভিডিওটি যেন লং না হয়ে যায়, আপনিও যেন বিরক্ত না হন। যেমন একে দেখতে পাচ্ছেন অদক্ষ, তো জাতীয় বেতন স্কেল দেওয়া হবে চতুর্থ গ্রেডভুক্ত এবং বয়স চল্লিশ পঞ্চাশ বৎসর, শূন্যপদ একটি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন কনিষ্ঠ সহকারী, তো এখানে জাতীয় বেতন স্কেল নবম অনুযায়ী দেওয়া হবে একুশ থেকে চল্লিশ বৎসর, পদের সংখ্যা তিনটি। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন তিন সহকারী পরিচালক হিসাব, তো এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে নবম অনুযায়ী, বয়স একুশ থেকে তিরিশ বৎসর, পদের সংখ্যা একটি, বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো আমি স্পিডে বলার কারণ হচ্ছে যেহেতু ক্যাটাগরির সংখ্যা অনেক বেশি, তো ভিডিওটি যেন লং না হয়ে যায়। যেমন চারে দেখতে পাচ্ছেন সহকারী হিসাব রক্ষক, তো এখানে দেখতে পাচ্ছেন আপনার জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী দশম গ্রেড, তো এখানে বয়স একুশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি, এখানে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। এরপর দেখতে পাচ্ছেন পাঁচে রয়েছে কনিষ্ঠ নদী, তো এরপর দেখতে পাচ্ছেন এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা ছয়টি, বয়স একুশ থেকে তিরিশ বছর। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন ছয় নম্বর হচ্ছে সহকারী প্রোগ্রামার, এখানে বেতন দেওয়া হবে নবম গ্রেড অনুযায়ী অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন লাগবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন সাথে রয়েছে সাত মুদ্রা করিক, তো এখানে এগারোতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, এছাড়াও উচ্চ মাধ্যমিক পাস। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস করেন আবেদন কিন্তু করতে পারবেন। এরপর আটে দেখতে পাচ্ছেন সহকারী এবং কোষাধ্যক্ষ, যেখানে বেতন দেওয়া হবে এগারোতম গ্রেড, পদের সংখ্যা একটি, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, বাণিজ্যে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নকশাবিদ, এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে বারোতম অনুযায়ী, পদের সংখ্যা একটি, এছাড়া বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, এখানে এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এটা লাগবে। এরপর দশে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, তো এখানে তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, এছাড়া অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য, মানে এখানে বলা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন।
এরপর এগারোতে দেখতে পাচ্ছেন ট্রাফিক সুপারভাইজার, এখানে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা দুইটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। তো এখানে আপনারা কোন জেলাগুলো আবেদন করতে পারবেন সেটা আমি বলছি না, because এখানে সকল জেলার নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন, তার জন্যই বলছি না। দেন বারোতে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী, তো এখানে বেতন দেওয়া হবে ষোলোতম অনুযায়ী, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা এগারোটি। তো এখানে উচ্চ মাধ্যমিক বাণিজ্য হতে হবে, মানে আপনাকে অবশ্যই কিন্তু কমার্স সাবজেক্টে যারা পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। এরপর তেরোতে দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, এখানে বেতন দেওয়া হবে ষোলোতম অনুযায়ী, এখানে পদের সংখ্যা চারটি, বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। এছাড়া এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর চোদ্দোতে দেখতে পাচ্ছেন গ্রিজার, তো এখানে বেতন দেওয়া হবে সতেরোতম গ্রেড অনুযায়ী, পদের সংখ্যা বাইশটি। তো এখানে আঠারো থেকে তিরিশ বছর, তো দেখে নিব যোগ্যতা এসএসসি অথবা সমমান যোগ্যতা সম্পন্ন যারা রয়েছেন আবেদন করতে পারবেন। তো এই ক্যাটাগরিতে কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু চোদ্দো নম্বর ক্যাটাগরি গ্রিজার, এখানে পদের সংখ্যা বাইশটি নেওয়া হবে। সকল জেলা থেকে এসএসসি যারা পাশ করেছেন আবেদন করতে পারবেন। আর আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। পনেরো নম্বর দেখতে পাচ্ছেন রেকর্ড কিপার, তো এখানে আপনার সতেরো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বয়স হতে হবে সাতাশ থেকে বত্রিশ বছর, তো পদের সংখ্যা দুইটি। তো এখানে এসএসসি পাশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। সর্বশেষ ষোলোতে দেখতে পাচ্ছেন দপ্তরি, তো এখানে উনিশতম গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বয়স হতে হবে সাতাশ থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। তো এখানে আপনি এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারছেন। তো আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন পুরো বিস্তারিত সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। তো আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন W W W dot jobs B I W T A dot gov dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আবেদনটি শুরু হতে চলছে সাত পাঁচ দুই হাজার তেইশ, আপনি চাইলে সাত তারিখ থেকে আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচ ছয় দুই হাজার তেইশ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারও যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টে আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমার মাধ্যমে কাজ করতে চান। তো এই হচ্ছে সর্বশেষ সার্কুলার, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।